হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে বেস্ট তিনটি সেলফি ক্যামেরা অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই সেলফি কম বেশি তুলে থাকি। তো প্লে স্টোরে আমরা যখন সেলফি ক্যামেরা লিখে সার্চ করি, অনেক সফটওয়্যার আপনারা শো করে। তো আমি 2016 সালের সবচেয়ে বেশি ডাউনলোডেবল অ্যাপস তিনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যে সফটওয়্যারটি শুধুমাত্র আপনাদের দেখাবো আর আপনারা এটার কাজটা আপনারা নিজে নিজে করে নেবেন, কারণ টিউটোরিয়াল বিশাল বড় হয়ে যাবে। আমি তিনটা সফটওয়্যারের কাজ দেখাইতে গেলে একদম ইজি, আপনারা পারবেন। আর অবশ্যই আপনার ট্রাই করে দেখবেন, কারণ এই তিনটি সেলফি ক্যামেরা আমার মনে হয় সবচেয়ে বেস্ট সেলফি। আমি অনেক সেলফি ক্যামেরা ইউজ করছি, তো তার মধ্যে থেকে এই তিনটা ক্যামেরা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। প্রথমে আমি যেটাকে দেখাবো আপনারা, সেটা হচ্ছে যে YouCam Perfect। YouCam Perfect, YouCam Perfect, YouCam Perfect হচ্ছে আপনার আমার কাছে মনে হয় সেলফি তোলার বেস্ট একটি অ্যাপস বলা যায়। এই দেখেন ইউক্যাম পারফেক্ট সেলফি ক্যামেরা, এখানে অনেকগুলো ইউক্যামের আপনার অ্যাপস আছে। তো তার মধ্যে থেকে ইউক্যাম পারফেক্ট সেলফি ক্যামেরাটা আপনার খুবই বেস্ট এবং দেখেন যে একদম ক্লিয়ার। আপনার সেলফি যখন তুলে আপনি যে কোনো মোবাইল দিয়েই আপনার 2 মেগাপিক্সেল হোক, 5 মেগাপিক্সেল হোক, 10 মেগাপিক্সেল হোক, আপনার ফ্রন্ট ক্যামেরা যতই হোক, দেন এই ক্যামেরাগুলো দিয়ে ছবি তুললে আপনার ছবি আসলেই অনেক সুন্দর ওঠে। তারপর হচ্ছে যে দ্বিতীয় যে ক্যামেরাটা আমি বলবো, ক্যামেরাটা হচ্ছে যে আপনার এখানে B6612 12 take play share. Just এই ক্যামেরা অ্যাপসটি আমি বলবো যে সেরা একটি ক্যামেরা, মানে সেলফি ক্যামেরা। এই তিনটেই মানে বেস্ট। আমি 1 2 সিরিয়ালে জাস্ট এরকম বলতেছি যে তিনটা আপনার আমার ইউক্যামটা অনেক ভালো লাগে। দেন B612, আপনারা যারা আসলে এই ক্যামেরাটা দিয়ে আপনি ছবি তোলেন নাই তারা আসলেই মানে মিস করছেন, কারণ দেখা যায় আপনার নিজের চেহারাই মাঝে মধ্যে চিনতে পারবেন না যে আসলে আমি তো এত মানে সুন্দর হলাম কী করা। যাই হোক, মজা করলাম। তো আপনার লাইন কর্পোরেশনের এই অ্যাপসটি আপনার 2016 সালের অনেকবার ডাউনলোড হয়েছে, মানে মানুষ অনেক এই অ্যাপসটি ডাউনলোড করছে। তো B612 এই অ্যাপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে ফিল্টার আছে কিছু মজার মজার, আপনারা এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফিল্টার আছে, ইফেক্ট আছে। তো আপনারা এগুলো ইউজ করতে পারেন, বাট মনে হবে যে এগুলো বাস্তবে, যেমন আপনি সানগ্লাস ইউজ করতে পারবেন, বাট মনে হবে যে একদম বাস্তবে ইউজ করছেন। আর ছবিগুলো অনেক ক্লিয়ার উঠে আপনার এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ছবি উঠায় আর কি। তো মানে আপনার যে কোনো ক্যামেরা কী বলে ক্যামেরার মধ্যেই ভালো ছবি উঠবে। তো তারপর হচ্ছে যে আপনার 3 নম্বর যেই অ্যাপসটি আমি বলবো তার নাম হচ্ছে যে ক্যামেরা 360, ক্যামেরা 360, এই অ্যাপসটি আমি বলবো যে জনপ্রিয়তার শীর্ষে একটি বলা যায়। এই যে দেখেন camera 360 selfie camera 10 million download হয়েছে। আর দুইটাই আছে, ফটো এডিটর, আপনি ফটো এডিটরটা ইউজ করতে পারেন। এটার মধ্যে সেলফি, ব্যাক ক্যামেরা এবং ফটো এডিটর তিনটেই আছে। তো আমি বলবো যে 360 ক্যামেরা অ্যাপসটি আপনারা ইউজ করতে পারেন, কারণ এটাও পুরো আপনার ওই দুইটা অ্যাপসের মতোই। তো আমি বলবো যে ক্যান্ডি সরি কী বলে ইউক্যাম পারফেক্ট কেন এক নম্বর দিলাম, ওইটা হচ্ছে যে আপনার বাস্তবতার সাথে একটু মিল রেখে ছবি উঠে। কিন্তু এই ক্যামেরাগুলো, এই দুইটা ক্যামেরা দিয়ে আপনি ছবি উঠালে আপনাকে চিনেই যাবে না যে অনেক বেশি মানে একদম পুরা মেকআপ বা এই ধরনের অনেক বেশি ক্লিয়ার উঠে, যেটা আসলেই মানুষ বুঝতে পারে যে এই ক্যামেরাটা মেবি এডিট করা। তো আপনারা ইউক্যাম দিয়ে উঠাতে পারেন। এই দেখেন এটা খুবই ভালো একটি অ্যাপস 360, তো ক্যামেরা 360 এটাও আপনারা ইউজ করতে পারেন। তো আমি বলবো যে তিনটা বেস্ট ক্যামেরা অ্যাপস আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই অ্যাপসগুলো আপনার ছবি অনেক সুন্দর উঠাবে, আপনার যেহেতু সেলফি আমরা সবাই তুলি, তো ক্যামেরার রেজুলেশনের থেকে এখন আপনার অ্যাপসের মাধ্যমেই ভালো ছবি উঠানো যায়। আমরা 16 মেগাপিক্সেল, 21 মেগাপিক্সেল ক্যামেরা বা 20 মেগাপিক্সেল ক্যামেরা ছবি আপনি নর্মালি যেরকম উঠাবেন, তার থেকে এই ক্যামেরাগুলো দিয়ে আপনার মাত্র 5 মেগাপিক্সেল ক্যামেরা অ্যাপস দিয়েও, ক্যামেরা দিয়েও আপনি এই অ্যাপসগুলো দিয়ে আপনি ছবি উঠাতে পারেন। তো অনেক সুন্দর ছবি উঠে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই টিউটোরিয়ালটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের জন্য আরও ভালো ভালো টিউটোরিয়াল আমি আমার নতুন চ্যানেলে শেয়ার করি, তো ওই টিউটোরিয়ালগুলো দেখবেন। আর নতুন চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে, সরাসরি ওইখানে চলে যাবেন। আর গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।